Hello guys, welcome my channel and another vlog. আজকে যাবো আমরা জংশন কাজ করতে, একটা নতুন calvat তৈরি করতে। চলুন দেখা যাক কাজটা কীভাবে করে। আর হ্যাঁ, আপনারা পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে উৎসাহ বাড়ে আর আমাদের একটু চেষ্টা হতে হয়। আমরা যেখানে যাচ্ছি এইখানে যে হবে কালভার্টটা, আর জায়গাটা হবে এই কালভার্টটা বানানো আমাদের শুরু হবে। আগে অর্ধেকটা বানানো হয়েছে, তারপরে এখন আবার আরও অর্ধেকটা বানানো। এই যে জায়গাটা দেখছেন, এখানটা আমরা কালভার্টটা তৈরি হবে। আমরা গাড়িটা রেখে আমরা চ্যানেলগুলো বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে চ্যানেলগুলোকে লেভেল করে হোল্ডিং করে জয়েন দিয়ে দিলাম। এবার জয়েন দিয়ে সবগুলো ওগুলো করতে হবে, নয় গাড়ি আপ ডাউন হয়ে যাবে। আপ ডাউন হয়ে গেলে ভেঙে যাবে। আর রডগুলোর সাথে এই করতে হবে। তারপরে করার পরে আমরা এখানে রডগুলো বিছিয়ে দিলাম। রডগুলো বিছিয়ে দেওয়ার পরে পুরো একদম ফাইনাল মারা হলো। তো কেমন লাগলো দেখে সবাই বলবেন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.